ঘুরতে যাওয়ার পর আমাদের সাথে যেমনটা হয়, কার কার সাথে এমনটা হয় বলবেন তো? ঘোরাঘুরি বেশি করলে যা হয়। নৌকায় চড়লাম, দোলনায় দুলে নিলাম। তো এখন কিন্তু এনজয় শেষ, পেটটা ঠান্ডা করতেই হবে। আর পেট ঠান্ডা করার জন্য এখানে একটি রেস্টুরেন্ট আছে এবং কি ভালো মানের খাবার পাওয়া যায় সেটাও আছে, খুবই ভালো লাগে। তো পেট ঠান্ডা করার জন্য কোথায় যাই চলেন দেখতেই থাকেন, ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। কোথাও ঘুরতে গেলে এই কানাডাতে রেস্টুরেন্ট বা কোনো দোকান এত কাছে পাওয়া যায় না, দূরে দূরে। এই প্রান্তে থাকে কোনো সুন্দর ঘোরার জায়গা, আবার বহুত দূর অনেক দূর থাকে আরেকটি জায়গা। তো ক্ষুধা লেগেছে, এখন রওনা হচ্ছে, কোথায় যাচ্ছি দেখতেই পাবেন।
আমরা এখন কোথায় যাচ্ছি? চিকেনের এখানে পোপাইস।
দোকানে যাই,
দোকানে যাব পোপাইস খেতে।
না খাবো আর চিকেন কিনবো আর দোকানেও যাবো।
ওকে।
এখানটায় গাড়ি ছাড়া চলা খুবই কষ্ট, যেখানেই যাই না কেন দেখার সৌন্দর্যর জায়গার শেষ নেই, তেমন খাবার জিনিসেরও অভাব নেই। কিন্তু বাসে যাওয়া এবং কি হেঁটে যাওয়া একটু কষ্ট হয় গাড়ি না থাকলে। চলে আসলাম পেট ঠান্ডা করার জন্য নিজেদের পছন্দের একটি রেস্টুরেন্টে।
যখন আমরা কোথাও ঘুরতে যাই অনেক ক্ষুধা পায়, তখন আমাদের একমাত্র রাস্তা পেট ঠান্ডা করার পোপাইস।
এইটাই হইল আমাদের একদমই সুন্দর একটি রেস্টুরেন্ট, ভালো মানের রেস্টুরেন্ট, মজাদার খাবার, পোপাইসের রেস্টুরেন্ট। চিকেন ওয়ার্ল্ডের চিকেনগুলো অনেক ইয়াম্মি হয়, কিন্তু চিকেন ওয়ার্ল্ড অ্যাভেলেবেল নানান জায়গায় পাওয়া যায় না, দূরে দূরে আছে। তো পোপাইসটা আবার একটু অ্যাভেলেবেল পাওয়া যায়, সেই ক্ষেত্রে পোপাইসটাই বেশি খাওয়া হয়। আর দোকানে অর্ডার দেওয়ার পর আমরা সিটটাও সুন্দর করে চয়েস করে বসে নিলাম। সাফওয়ান, সাফরিন, সামিহাকে বসিয়ে দিলাম। এদিকে সবাই মিলে বিল দেওয়া নিয়ে উড়াধরা লাগিয়ে দিয়েছে, নয়তো মাসুম ভাই দিবে, নয়তো সুমন ভাই দিবে, নয়তো সাফওয়ানের আব্বু দিবে। আর যেহেতু আজকে আমার ইচ্ছা যে আজকে আমি খাওয়াবো, তো সবাই বসে পড়লাম। আমাদের সব কিছু ডান, অর্ডার কনফার্ম। এখন আমরা অর্ডার করি এই কয়েকজন মিলে সবসময় বিশ পিস। আমি আর ভাবি ভালোই খেতে পারি।
মজা সামিহা, সাফরিন।
মজা।
হয়েছে কি, আমরা ডাক্তার না।
নাক দেখো নাক দেখো।
খাওয়া দাওয়া করে পেটটা ঠান্ডা করে তারপর এখন কিন্তু বাসার দিকে রওনা হচ্ছি। এই তো আমরা এখন বের হলাম।
খাওয়া দাওয়া শেষ, এখন বের হলাম। চলো চলো সাফান সাফরিন আস্তে।
এখন কিন্তু গাড়িতে বসার পালা। ভাবিকেও বিদায় দিয়ে দিলাম, ভাইয়ারাও বিদায় নিয়ে নিয়েছে, যার যার মতো বাসায় চলে যাব। ঘোরাঘুরি ভালোই হলো, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। এই পোপাইসটাই আমাদের পেট ঠান্ডা করে। ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।